খুশি, তারা আমাদের স্যালুট দিচ্ছে এবং তারা আমাদের বলতেছে তোমাদের স্যালুট, তোমরা হচ্ছে দেশ স্বাধীন করছো, তোমরা ট্রাফিক পুলিশদের তুলনায় অনেক ভালো কাজ করতেছো, তারা অনেক খুশি।
আচ্ছা আপু, আপনারা যে নিয়মটা করছেন এই নিয়মটাতে কি তারা খুব খুশি হয়েছে? এই যে হচ্ছে গিয়ে ফুটপাতে হাঁটা, তারপর হচ্ছে যে হেলমেট না পরা, এতে তারা কেমন রেসপন্স?
আপু অনেক ভালো রেসপন্স করতেছে, বলতেছে এটা এইরকম বাংলাদেশই আমরা চাই, এতদিন আমরা সভ্য ছিলাম না, এখন আস্তে আস্তে সভ্য হয়ে যাব। আচ্ছা আপু, ধন্যবাদ।
আমাদের সরকারের কাছে একটাই দাবি থাকবে, আমাদের যে এয়ারপোর্টটা চালু,
যে সরকারটা হবে তার কাছে দাবি থাকবে,
যে সরকারটা আমাদের নতুন আসবে তাদের কাছে আমাদের একটা দাবি থাকবে, আমাদের যে এয়ারপোর্টটা চালু হওয়ার কথা ছিল বিভিন্ন কারণে আমরা সেই এয়ারপোর্টটা এখনও চালু পাই নাই, তারা এসে যেন আমাদের এই এয়ারপোর্টটা যেন চালু করে দেয়। শহীদ চান্দু স্টেডিয়াম যে আছে এখানে, সে আমি তো দেখি নাই যে দুই হাজার চার সালের পরে কোনো খেলা হয়েছে। আমি চাই যে এখানে আবার খেলা শুরু হোক। এইটা একটা কিন্তু অনেক বড় স্টেডিয়াম, আমরা চাই এখানে আবার খেলা শুরু হোক। আমাদের বগুড়াতে একটা বিশ্ববিদ্যালয় আমরা চাই। আমাদের বগুড়া একটা বিভাগ দাবি করার চাইতে কম কিছু নয়। আমরা এই বগুড়াতে একটা বিশ্ববিদ্যালয় চাই, এইটা আমাদের দাবি। কারণ বগুড়াতে শিক্ষা ব্যবস্থা অনেক ভালো, এখানে একটা ইউনিভার্সিটি থাকলে স্টুডেন্টদের যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছে তাদের বেশি খরচে গিয়ে অন্য কোথাও গিয়ে থাকতে হবে না, এখানে মেধাবী স্টুডেন্টরা পড়ালেখা করতে পারবে। এই দাবিগুলো আমাদের আছে। আমাদের স্টেডিয়াম স্টেডিয়ামগুলো সংস্কার করে দিতে হবে, চালু করতে হবে, এয়ারপোর্টটা চালু করতে হবে। আমাদের কাছে সরকারের কাছে এই দাবিটাই আমাদের।
ধন্যবাদ আপু, অনেক অনেক।